আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ কারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে গাড়িটি দেখানোর চেষ্টা করব এটি টয়োটা HIACE GL দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, ষোলো সিরিয়াল একটি গাড়ি। যারা কিনা ইউটিউব পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। দেখছিলেন প্রত্যেকটা পার্টস কিন্তু আমি আপনাদেরকে সুবিধার্থে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন যে দুই হাজার ষোলো মডেল অনুযায়ী গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। প্রত্যেকটা গ্লাস কন্ডিশন এখন অরিজিনাল, প্রত্যেকটা টায়ার অলমোস্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদের সুবিধার্থে আমি একটু চারো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা ভিডিওটি দেখে অনেকটাই বুঝতে পারেন যে দুই হাজার সতেরো ষোলো মডেল অনুযায়ী গাড়িটি কতটা ফ্রেশ। আমাদের ঠিকানা সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ শ্যামলী মিরপুর রোড ঢাকা বারোশো সাত, ইসলামী ব্যাংকের অপোজিটে, বাজার শোরুমের পিছনে। আমি যদি একটু পিছনের ব্যাগডালাটা খুলে দেখানোর চেষ্টা করছি, দেখছিলেন একশো তিরিশ সিলিন্ডার রয়েছে। প্রত্যেকটা কর্নার কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একেবারে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কালারের একটি গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনতে হলে অবশ্যই আসতে হবে বিসমিল্লাহ কার সেন্টার, সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ শ্যামলী মিরপুর রোড ঢাকা বারোশো সাত। এই গাড়িটি tax token fitness road permit দুই হাজার চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু ভিতরের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করব। দেখছিলেন ভিতরের কন্ডিশন কতটা ফ্রেশ রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে গাড়ি কিনলে আপনি যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারবেন, যে কোনোভাবে আপনি চেক করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। আমি একটু ভিতরে যে সিটগুলো দেখানোর চেষ্টা করছি, দেখছিলেন কতটা ফ্রেশ এবং কতটা হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশনের সিটগুলো রয়েছে, আপনারা তা দেখছিলেন। তো প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন টয়োটা HIACE GL. এটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র ছাব্বিশ লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদাম করে কিনতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো।